প্রকৃতির সৌন্দর্যময় এবং একটা অসাধারণ একটা গ্রাম। আমি এই প্রথম এই গ্রামটাতে আসলাম, এর আগে কখনো আসি নাই। আপনারা দেখতে পাচ্ছেন, এটা গাজীপুর মহানগরের ভিতরে একটা গ্রাম। এখানকার দৃশ্য আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। অসাধারণ একটা গ্রাম। চমৎকার সিনারি। এবং যে রাস্তাটার মধ্যে আমি দাঁড়িয়ে রয়েছি, এই গ্রামের দুপাশ গ্রাম, আপনারা দেখতে পাচ্ছেন দুপাশে গ্রাম। এবং এই রাস্তাটার মধ্যে রাস্তাটার কাজ চলতেছে, কাজ চলমান আছে। এবং আপনারা দেখতে পাচ্ছেন মাদ্রাসার ছাত্ররা এই রাস্তাটাকে তারা খেলার মাঠ হিসাবে উপযুক্ত করে নিয়েছে এবং সেখানে তারা খেলাধুলা করছে। এখন আমি আপনাদেরকে যেটা দেখাচ্ছি রাজহাঁস, আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর, যেগুলো সচরাচর গ্রামে দেখা যায়, গ্রামেতে পাওয়া যায় এই লোকেশনগুলো, সিনারিগুলো, এই রাজহাঁসগুলো একদম বিউটিফুল, অসাধারণ। গ্রামটা অসাধারণ, খুব চমৎকার একটা গ্রাম। গ্রামের দৃশ্য আমাকে মন কেড়েছে। এবং পাশে একটা মাদ্রাসা আছে এবং এই রুটটা দিয়ে গাড়ি চলাচল করে, যদিও রুটে কাজ চলছে, সেরকম বড় যানবাহন বা বাড়ি কাজ, বাড়ি গাড়ি এখানে চলাচল করে না। সেই জন্য হয়তো মাদ্রাসার ছাত্ররা তারা, ছোট ছোট ছাত্ররা তারা এখানে খেলাধুলা করেন, এই রাস্তার মধ্যে খেলাধুলা করেন। সুন্দর একটা গ্রাম। এই গ্রামের দৃশ্য দেখে বোঝা যায় যে এই গ্রামের উন্নয়নের ধারাবাহিকতা চলছে। এবং মাঝে মধ্যে কয়েকটা হালকা অটোরিকশাই এই গ্রাম দিয়ে চলে। বন্ধুরা, সেই রকম সুন্দর গ্রামের দৃশ্য উপভোগ করুন। আমার চ্যানেল সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করে আমার পাশে থাকুন। সবাই ভালো থাকুন। শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।